কোথা থেকে শুরু করা যায়, কাকে নিয়েই বা বলা যায়? বলার আছে অনেক কিছু, কিন্তু সবকিছু কি আর ভাষায় প্রকাশ করা যায়? দমকা বাতাস কিংবা বৃষ্টির শেষে সোনারাঙা রোদকে কি আর ভাষায় প্রকাশ করা যায়? এভাবেই Real Madrid পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের মুহূর্তটাকে ঠিক ব্যাখ্যা করা যায় না, কেবল বুঝে নিতে হয়। ভাষায় প্রকাশযোগ্য প্রায় সব বিষয়ই যেমন অনেক আগেই বলা হয়ে গেছে, যেমন বলা হয়ে গেছে চ্যাম্পিয়ন্স লিগে Real Madrid প্রতিষ্ঠা করা রূপকথার রাজ্যের গল্প। কিন্তু তবুও বলতে হবে প্রায় মৃত্যু অবস্থা থেকে একটি দলের জেগে ওঠার কথা, একজন ভিনিসিয়াস জুনিয়র আবারও এক বড় মঞ্চে নায়ক হয়ে ওঠার গল্প। পাঁচ বছরের মধ্যে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের দানি কারবাহালের গোল করার মুহূর্তটাকেই কে বা এড়িয়ে যাবেন? কিংবা ছয়টি ইউরোপ সেরা শিরোপা জেতার চার রিয়াল তারকাকে কেই বা ভুলবেন? নিজের বিদায়টাকে সোনায় মুড়িয়ে নেওয়ার টনি ক্রুসের গল্পটা তো ইতিহাস হয়ে গেল। আর সবশেষে বলতে হবে একজন ডন কার্লো আনচেলত্তির অমরত্ব লাভের কথা। ওয়েম্বলি আজ রাতে তৈরি হওয়া এই রূপকথার গল্পের মূল কথা, ইউরোপিয়ান football এর Real Madrid এর শেষ কথা, আর তাদেরই এই রাজত্ব চিরন্তন।